Hi guys, welcome back to my channel. তো চলুন রোডে কিভাবে গাড়ি চালাতে হয় এবং রোডে গাড়ি চালাতে গেলে যে সকল জিনিসগুলো ফলো আপনাকে অবশ্যই করতে হবে সেই জিনিসগুলো আজকে লাইভ প্রুফ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমি চেষ্টা করব এবার থেকে প্রায় দিনই আপনাদেরকে লাইভ ভিডিও দেখানোর, কারণ আমি চাইছি যে আমি যখন গাড়ি driving করছি তখন আপনারাও দেখুন যে আমি কোন জিনিসগুলোকে এড়িয়ে চলছি, আপনারাও সেই জিনিসগুলোকে এড়িয়ে চলুন। অবশ্যই যারা নতুন চালানো শিখছেন খুব তাড়াতাড়ি সহজেই চালা শিখে যাবেন, কিন্তু আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। রোডের মধ্যে কোন সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে সেই সিচুয়েশনগুলো ফলো করতে হবে আপনাকে অবশ্যই। শুধুমাত্র driving টা স্টিয়ারিংটা ধরলে হবে না, গিয়ারটা চেঞ্জ করতে জানলে হবে না, এবং ক্লাচ, ব্রেক, এক্সিলেটার এগুলোও ব্যবহার করতে জানলে হবে না। এগুলো জানার পরে যে জিনিসগুলো অবশ্যই আপনাকে জানতে হবে সেগুলো এখন থাকতে ডেলি ভিডিও আনার চেষ্টা করব। আপনারা লং ভিডিওর মাধ্যমে সবকিছু ডিটেলস পেয়ে যাবেন। চলুন, তার জন্য আমি গাড়িটাকে স্টার্ট করে নিই, গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাব। তো গাড়িটাকে এখন আমি স্টার্ট করে নিয়েছি এবং আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক রোডে যাব এবং রোডে যে সিচুয়েশন গুলো তৈরি হবে আপনাদের একদম প্র্যাকটিক্যালি আমি দেখাবো। একটা জিনিস ফলো করুন, দেখুন আমি এক নম্বর গিয়ারটা লাগিয়েছি এবং ক্লাচটা পুরো ছেড়ে দিয়েছি, হালকা করে শুধু অ্যাক্সিলেটরের মাথায় পাটা রেখেছি। গাড়িটা কিন্তু স্মুথ তার গতিতে যাচ্ছে, ঠিক আছে। এখন আমি যতটা গতি বাড়াবো তার জন্য আমাকে অ্যাক্সিলেটরটা হালকা প্রেস করতে হবে এবং যত স্পিড বাড়াতে চাইবো তার জন্য গিয়ারটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। চলুন দেখতে থাকুন। এই যে এখন ক্লাচটা প্রেস করলাম, দু নম্বর গিয়ারটা লাগালাম। দেখুন বারবার ভিডিওতে আমি একটা কথাই বলি যে যখন অল্প স্পিড থাকবে তখন যদি ক্লাচ করে ব্রেক করতে হয়, তো এই প্রমাণগুলো আপনি পেয়ে যাবেন। লাইভ ভিডিও দেখাচ্ছি, অনেকে অনেক রকম বলে, তো আমি লাইভ দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকবেন। তাহলে টানিস তো। তো গাইস, গাড়িটাকে আমি এখন সামনে ঘোরাবো, তো আপনারা দেখুন কিভাবে আমি গাড়িটাকে ঘোরাচ্ছি।
ঠিক আছে, ব্রেক গিয়ার লাগালাম, আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি এবং আস্তে আস্তে অ্যাক্সিলারেটর করছি, ঠিক আছে। তার সঙ্গে স্টিয়ারিংটাকে পুরো কাটিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে এক নম্বর গিয়ারটা লাগালাম, এইভাবে স্টিয়ারিংটাকে সোজা করে আবার গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখুন স্টেপগুলো শুধু পরপর ফলো করতে থাকুন, অটোমেটিক খুব স্মুথলি তাড়াতাড়ি গাড়ি চালানো শিখে যাবে। শুধু ফলো করুন যে রাস্তার মধ্যে যে সিচুয়েশন গুলো তৈরি হয় সেই সিচুয়েশন গুলো কিরকম সিচুয়েশন, যেগুলো আপনাদের ধারণা নেই, কারণ আপনারা গাড়ি চালানো এখনো শেখেননি সম্পূর্ণভাবে। তো একটা জিনিস ফলো করুন, এখনকার মানুষের বাইক চালানো এবং টোটো চালানো, এই দুটো জিনিসকে ফলো করুন। বাইক আর টোটো, এই দুটো দেখুন কতটা রাফ ইউজ করে তারা গাড়ি চালায়, আর আমাদেরকে কতটা বুঝে গাড়ি চালাতে হয়। হ্যাঁ, মেন রোডে গাড়ি চালাতে গেলে মেন রোডে গাড়ি চালাতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে অনেক কিছু জিনিস মাথায় রাখতে হবে। শুধুমাত্র ক্লাচ, ব্রেক, accelerator, গিয়ার, steering এগুলো শিখলেও আপনি যে কমপ্লিট ড্রাইভার হয়ে যাবে তা নয়। হ্যাঁ, এগুলো শেখার পরে রোডে গাড়ি চালানোর যে অভিজ্ঞতা সেটা লাইভ প্রুফ না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel You in my heart, you in my arms. Oh.